শুক্রবার যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন বিকেলে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে ভ্রাম্যমাণ সাহিত্য সংস্কৃতি ও কৃষ্টি সংস্থা প্রতীতির উদ্যোগে ভাষা দিবস পালন করা হয়। পাশাপাশি এদিন প্রতীতির চতুর্থ বর্ষ সাহিত্য পত্রিকারই উদ্বোধন করা হয়। এদিন পত্রিকার উদ্বোধন করেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সবুজ সরকার। এছাড়াও এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রতীতির যুগ্ম সম্পাদক সুমনা গুহ ও বিপুল কুমার মৈত্র, সভাপতি স্বর্ণময় অধিকারী, প্রেস ক্লাবের সভাপতি অনুপ জয়সওয়াল ও সম্পাদক অনির্বাণ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এদিন এই উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে। একদিকে প্রতীতির এই প্রকাশ, চতুর্থ বর্ষের এই প্রকাশ, যা একটা আলাদা মাত্রা দিয়েছে এই সন্ধ্যেতে, এবং আমরা শুনছিলাম প্রতীতির যে জার্নি 1977, যদি সেটা হয় এই দীর্ঘ পথ যে 40 বছর অতিক্রান্ত এবং তারপর প্রতীতি চলছে, এক নিঃসন্দেহে কিন্তু দারুণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, এবং এই জার্নি আগামীতে আরো চলুক, আমার মতো একজন পাঠকের কাছ থেকে আমি সেই শুভকামনা সবসময় করব প্রতীতির জন্য। দিনটি গুরুত্বপূর্ণ, এক প্রতীতির প্রকাশকাল যেটা বলছিলাম, আরেকটি আজকের এই 21শে ফেব্রুয়ারি, দুইয়ে মিলে যেন এক রাজজোটক পত্রিকা প্রকাশ এবং ভাষা আন্দোলন, ভাষাকে নিয়ে গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারত, হয়তো বা গোটা পৃথিবীতেই আজ চর্চা চলছে, চর্চা চলবে। তাই আমি আজ ক্ষুদ্র বক্তব্য আমি সবার সাথে ভাগ করে নেব। আমার গুটি কয়েক কথা যা মনে হয়েছে সেটা দুটো পর্বে ভাগ থাকবে। একটি পর্বে অবশ্যই এই প্রতীতির এই জার্নির কথা এবং অবশ্যই একটি মানে ভ্রাম্যমাণ সংস্কৃতির পূর্ণ এমন একটি পরিবেশ, আবার তার সাথে আজকে ভাষা আন্দোলনের।